অসংখ্য মানুষ আমাদের এখানে উপস্থিত হয়েছেন পিওরডাঙ্গা ফুটবল ময়দানে।
এখন চলছে দীঘা থেকে আসছে তুফান ভার্সেস পাল যাও। ও। বন্ধ দিচ্ছ। পাল যাও। ধর, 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 ধর না রে।
সুন্দর, সুন্দর। যে তুফান আমরা এক্ষুনি দেখতে পেয়েছিলাম, কিন্তু একটুর জন্য গোলকিপার দুর্দান্ত ফর্মে রয়েছেন। সুন্দরনগর এলাহি ভরসার গোলকিপার অত্যন্ত দক্ষতার সঙ্গে, জল নিয়ে যান, জল। সুন্দরনগর এলাহি ভরসার গোলকিপার অত্যন্ত দক্ষের সঙ্গে গোলটি বাঁচিয়ে দিলেন। বলগুলো কুড়িয়ে না, যারা বল কুড়ানোর দায়িত্বে রয়েছো, তোমাদের যদি খিদা পেয়ে থাকে তোমরা ক্লাবে চলে এসো, খেয়ে যাও, কিন্তু বল কুড়াতে হবে। এখানে রান্না হয়ে যাচ্ছে মাংস ভাত।
সুন্দর, সুন্দর, সুন্দর।
বলগুলো, বলগুলো সবাই কুড়িয়ে নাও, বল নাও। মাঠের পূর্ব দিকে যারা বল কুড়োচ্ছ, তোমাদের কাউকে দেখা যাচ্ছে না। ও, দুজন আছে, চেল আর ভৌমিক, দুজন আছে।
নাম জানি নি, চেল আর দাদুর তেল।
কেল আর ভৌমিক দুজন এক জায়গায় মারপিট করতেছে নাকি? একজন সেপাশে যাও বল কুড়ানোর জন্য।
এলে মারা। অনেক বেশি।
বল দাও। দুর্দান্ত শট ছিল। বারে বারে তুফান আসছে, কিন্তু একটুর জন্য ক্ষয়ক্ষতিটা হচ্ছে না। সুন্দরনগর অতি সুন্দরভাবে তুফানকে আটকাচ্ছে।
যা, সুন্দর পাস দিয়েছিল। ওরকম করে করে আগে লিয়ে আয় মারা গোলের কাছে। গোল! সুন্দর, সুন্দর।
দুর্দান্ত তুফান গোল, তুফান গোল।
নাইস, ভালো, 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 সুন্দর।
সুন্দরনগর এলাহি ভরসা 1-0 গোলে পিছিয়ে গেল।
সুপার। হ্যাঁ।
এতক্ষণ সুন্দরভাবে তুফানকে আটকে ছিল, কিন্তু শেষ রক্ষা হলো না। আমরা চাইবো তুমি উত্তেজনা, জলের বোতল নিয়ে যাও।
এই জলের বোতল নিয়ে যা।
খুবই উত্তেজনাপূর্বক খেলা হচ্ছে। আমরা চাইবো আরো সুন্দর খেলা দেখার জন্য।
সুন্দর, সুন্দর।
এ শুধু বের কর।
সুন্দরনগর এলাহি ভরসা বনাম দীঘা থেকে আসছে তুফান, উভয় দলের মধ্যে খেলা চলছে। দীঘা থেকে আসছে তুফান 1-0 গোলে এগিয়ে আছে। এরপরের খেলা আশিক ব্রিগেড বনাম জয় মা সন্তোষী ক্লাব।
সুন্দর।
আপনারা প্রস্তুত থাকবেন, এই খেলা শেষ হওয়ার সাথে সাথে
আবে ঘরের টিম সাপোর্ট করো মারা।
বালের আজকে ঠিক তো মারা।
প্লেয়ার নিয়ে
বের কর, বাইরে কর মারা। সাবাস,
মারা উড়ে রে লোকের গায়ে উড়ে রে কেন দে। ওই গোল। বিড়ি খেতে হবে, বিড়ি খেতে হবে, উত্তেজনা।
পুরো তাকড় আছে মারা, সরে যা। এরা কম নয় মারা, ঘরের টিম কম হবে না।
রে খেয়ে আসছু? খেয়ে আসছু?
আবার গোল লে, পুরো গোলে ঢুকে যায় বক্সে, বক্সে না গোল হবে লে। হ্যাঁ, সেটা কেউ নেই মারা।
খেলা জমে উঠেছে, এদিকে রান্নার গন্ধটাও জমে উঠছে। আশা করি মাঠের সবাই পাচ্ছে গন্ধ।
ও আমরা পাইনি
ঠিক আছে, ঠিক আছে, গন্ধ পেলে হবে, দিতে হবে তো।
আবার বল চলে গেছে। সমীর গুড়িয়া গোল চার। কি বলে আদা মুচি কিছু করে দেয় রে, আমার আমি কিছু বুঝতেই পারিনি।
হবে, হবে, গোল হবে লে, হবে।
লে গোলে মেরে দে।
সুন্দর লে, হবে, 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 হবে রে, ধর ধর ধর।
গোলে মেরে দে না।
শুন,
ওই যা সে যাওয়া মানে যাওয়া পারতো, ওই যে লম্বা মারি মাঠটা যদি শুকনা থাকতো খেলাটাও সেক্সি হতো।
হ্যাঁ কমে যেত পুরা, তাও জমে এসেছে মানে খেলা। হ্যাঁ ঠিক আছে, সুন্দর, ঠিক আছে, চালা, থাকবি নি ওইদিকে, বল রাখবি নি মারা। হবে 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 রে, হবে রে। হ্যাঁ ঠিক আছে, বল রাখবি নি।
বল দাও, বল
গানা মারা চলে, বল কোথায় রে?
বল দাও, বল ম্যান সব কোথায়?
খেতে দেয়নি কি করবে?
বলগুলো কুড়িয়ে দাও। আমরা দেখতে পাচ্ছি বলগুলো মাঠে পড়ে আছে, বলগুলো কুড়িয়ে রাখো।
হবে হবে হবে।
গুললি
দুর্দান্ত খেলা চলছে, জমে গেছে খেলা। দর্শক কাদায় কাদায় পূর্ণ পিওর ফুটবল মাঠে।
ওই ভাই, এই
লাভ করবি ওইখানে যা, দাঁড়িয়ে দাঁড়িয়ে করবি যা।
না বুঝে বুঝে করবো, ওরা কি বুঝে না, বুঝে দাঁড়িয়ে আছে,
সে তো ফাঁকাই আছে উপরে টঙায়।
ওর জন্য আলাদা তৈরি করেছে।
ও লোক দাঁড়াবে নাকি?
তোর ফলোয়ার্স কম বলে এরকম বেজ্জতি, ছি মারা।
হ্যাঁ মারা,
যা ওইটা আগে যাবি।
আমার টাকা বাবা নিয়ে কোথাও মারা। হ্যাঁ ঠিক করছু, ভালো খেলা মারালে। আগে ঘরের টিম সাপোর্ট মারা। আবার একটা হবে এক্ষুনি হয়ে যেত মানে, যদি লোকটা থাকতো। ধর কবে এসছু, কবে এসছু, ওই কবে এসছু? ও কি হলো কি রে মারা,
লেগেইছে পায়ে। কোথায় যাও যাও? টিম তো লাস্টে খেলা।
যা তাহলে জলটা ভরে নিয়ে আসবি যা।
সুন্দরনগর এলাহি ভরসা বনাম দীঘা থেকে আসছে তুফান, দুটি দলের মধ্যে খেলা চলছে।
সব জলটা ভরে নিয়ে আসবি, যাও কি
ইতিমধ্যে দীঘা থেকে আসছে তুফান 1-0 গোলে এগিয়ে রয়েছে।
লাগে উঠতে দিবি নি আর।
এর পরের খেলা আশিক ব্রিগেড বনাম জয় মা সন্তোষী ক্লাব। আপনারা প্রস্তুত থাকবেন।
সাবাস, সুন্দর সুন্দর, ঠিক আছে মারা। বাল ছেলের আগে মানে খেলা দেখবো মারা, জমজমের মানে আর দিয়ে লাইট জ্বেলে দিয়ে।